আমি খুব আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খেলাফতের দিকে আমরা একটু মুভ করতে পারলো পারতাম কিন্তু আমরা দেখলাম যে বিজয় এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে ফেরাউন ধ্বংস হয়েছে নম্র ধ্বংস হয়েছে কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি প্রাপ্ত ওই উদ্ধত বনু ইসলামের মতো হয়ে না যাই আবার সোজা সে থেকে মুক্তি পাওয়ার মাত্র 40 দিনের মাথায় বনু ইসরায়েল বাসুর পূজা শুরু করছিল কত দিনের মাথায় আর আমরা তো 40 দিন লাগে নাই সাতদিনের মাথায় আমরা মাশাল না ট্রান্সজেন্ডার শূদ্র পশ্চিমাদের দাস এমন বিশু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আসলাম আল্লাহ আমাদেরকে বড় তৌফিক এখন আশা আশা আমরা আশা করছিলাম যে এই মুভমেন্টগুলোর মধ্য দিয়ে হয়তো বা যেহেতু এখানে ওলামা একরামরা সম্পৃক্ত ছিলেন বড় বড় সংগঠনগুলো সক্রিয় অংশগ্রহণ করেছেন কেউ বলেছেন কেউ লিখেছেন ইত্যাদি এবং ছাত্র জগতা সবাই আমভাবে ছিলেন যে হয়তো বা তাদেরকে বোঝানো যাবে যে ইসলামিক বিষয়গুলো বাস্তবায়ন করে এটাই মুখ্যম সময় কিন্তু আমরা আবারও হতাশ হলাম আর জানি না ভবিষ্যতে কি হবে আমার আশঙ্কা যে খিলাফা স্টেট এভাবে বাস্তবায়িত হবে না ওই কনসেপ্টটা এই प्रयজন্য অনেক কিছু করছে সাহসিকতা দেখাচ্ছে ওদের মধ্যে উদ্যম আছে সাহস আছে জীবনদার মানসিকতা আছে কিন্তু ওদেরকে আমরা তাওহিদ বুঝাইতে পারতেছি না हैन ওরা দেশপ্রেমে করতেছে জালেমের বিরুদ্ধে দাঁড়াচ্ছে জালেমের বিরুদ্ধে দাঁড়ায় গেছে তারা দেশপ্রেমের চেতনায় লড়ন করতেছে অন্যায় সহ্য করতেছে না সাহস দেখাচ্ছে ওদের বুদ্ধি আছে ওদের 마শাআল্লাহ ওদের ডেডিকেশন আছে সব কিছু আছে তাওহিদ বুঝতে পারছি না আমরা যে এই কাজগুলো করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েমের জন্য আল্লাহর জমিনে গণতন্ত্র কায়েম করার জন্য না আল্লাহর জমিনে এই তথা কথিত জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতা কায়েম করার জন্য না এই ডেডিকেশন দরকার আমাদের আল্লাহর জমিনে খিলাফা কায়েম করার জন্য এই মেসেজটা আমরা ইয়াং জেনারেশনকে দিতে চাই বা দেয়া উচিত এইটার জন্য আমাদের সবার কথা বলা উচিত কেন আমার বিশ্বাস এদেরকে তারা হবে এছাড়া